অন্যান্য দিনের মতো আজকের দিনটাও রান্নাঘর থেকে শুরু হয়েছিল। রান্নাবান্না সেরে করছিলাম রান্নাঘর পরিষ্কার, আর সেই ফাঁকেই না মা ফোন করলো, বলল তোর জন্য একটা গিফট পাঠিয়েছি, নিয়ে নিস। এই প্রথমবার মা অনলাইনে আমার জন্য গিফট পাঠাচ্ছে। প্রথমে একটু অবাকই হয়েছিলাম আর মনে মনে ভাবছিলাম মা অনলাইনে গিফট পাঠাচ্ছে, আসলে মা তো এর আগে কোনো দিন অনলাইনে গিফট পাঠায়নি। সংসারের সব কাজবাজ সারলেও মনের মধ্যে খালি চিন্তা হচ্ছিল মা গিফট পাঠাচ্ছে, মা ঠিক মতন পাঠাতে পারবে তো, কী জানি কী হবে। এইসব নানা চিন্তার মাঝে না কাজবাজ করছিলাম, কিন্তু গিফট পাবো সেই আনন্দেই না কাজবাজ ঠিক করে উঠতে পারছিলাম না। সব কাজের মধ্যে মনে হচ্ছিলো কখন গিফটটা আসবে, কী বা গিফট দেবে। পুজোর গিফট তো মার দেওয়া হয়ে গেছে, আর এই প্রথমবার গিফট আসবে অনলাইনে শুনেই না মনটা খুশি হয়ে গেছিলো। আর মাঝে মাঝেই কী করছিলাম জানো তো, বাচ্চাদের মতো বারান্দায় গিয়ে দেখছিলাম যে আমার গিফটটা কখন আসবে। কিছুতেই ঘরে আজকে আর মন টিকছিল না, বারবার বারান্দায় যাচ্ছিলাম। আসলে মা বলেছিল সকালের মধ্যেই গিফট চলে আসবে, সেই জন্যই বারান্দায় গিয়ে অপেক্ষা করছিলাম যে কখন গিফট আসবে। বাচ্চা হোক আর বড়, গিফট পেতে সবাই তো ভালোবাসে বলো, আর মায়ের পাঠানো গিফট সেটা তো স্পেশাল হবেই। তবে গিফটটা আস্তে আস্তে হয়ে গেছিলো সন্ধ্যা, আর এই দেখো গিফট চলে এসছে। গিফট দেখে আমি তো ভীষণ খুশি। কি বলতো, মায়ের যে আজকের দিনটা মনে আছে সেটাই অনেক, মা তো কখনোই ভোলে না। আর গিফটে কী পাঠিয়েছে জানো? এই দেখো আমার সবচেয়ে প্রিয় ফেভারিট জিনিসটা, এই হচ্ছিলো মায়ের ভালোবাসা। আর কি বলবো, ভীষণ আনন্দ হয়ে গেছিলাম। আর মা যে নামে আমাকে ডাকে সেই নামটাও সুন্দর করে লিখে দিয়েছিল। মা বোনকে বলার পর বোনই অর্ডার দিয়ে দিয়েছিল, আর ঠিক টাইম মতন কেকটা চলে এসেছিলো। আর তারপরে দেখলাম সুব্রতও সন্ধ্যাবেলা সব্বার জন্যে বিরিয়ানি নিয়ে চলে এসছে। সারাদিনটা যেমন তেমনভাবে কাটলেও সন্ধ্যাটা কিন্তু বেশ ভালোই কাটলো। আর কি বলতো, এরকম উপহার আর গিফট পেতে সবারই ভালো লাগে।